আজকে হঠাৎ মন্দিরে এত লোকজন কিসের জন্য, আর কেনই বা সবাই মিলে মিষ্টি খেলাম। তো গাইস, কাল ছিল nil Puja, আর এই সময়টাতে আমাদের এখানে প্রতি বছর সরকারিভাবে মন্দিরের তরফ থেকে পাড়ার লোকেরা মিলে একটা বসাবসি করা হয়। এমনিতে প্রতিটা বছর নীল পূজার দিনে সরকারিভাবে বসাবসি করা হয়। আর তার চেয়ে বড় কথা হলো, এবছর বেশ কিছুদিন আগে আমাদের মন্দিরটা প্রতিষ্ঠা করা হয়েছে। মন্দির শুরু থেকে প্রতিষ্ঠা করা পর্যন্ত কত টাকা খরচ হয়েছে টোটাল, সেগুলি পাড়ার লোকেরা মিলে একটা বসে আলোচনা করা হবে। আর আমাদের সরকারি মন্দিরের নামে 7-8 বিঘা একটা খাল রয়েছে, এবছর সেই খালের নিলাম করা হবে। যে নিলামে বেশি দাম দেবে খালটা 2 বছরের জন্য তাকে দিয়ে দেওয়া হবে। আর এখন কিন্তু খালটা আমার কচিকার কাছে রয়েছে, আর এবছর খালে যে বেশি নিলামে দাম দেবে তাকে খালটা 2 বছরের জন্য তাকে দিয়ে দেওয়া হবে। যেহেতু এবছর কিছুদিন আগে মন্দির প্রতিষ্ঠা করা হয়েছে, তার জন্য মন্দিরের দেখাশোনা ও পূজা পাঠ করার জন্য একটা লোককে ঠিক করতে হবে, সেটারও সিদ্ধান্ত আজকে নেওয়া হবে। তাছাড়া মন্দিরের আরো সমস্ত রকম বিষয়ে আলোচনা করা হবে আজ। তাহলে এবছর খালটা কে নিল জানতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। বাই।